হ্যালো বন্ধুরা, এখন আমি ছাদে আছি। আজকে আমি এখন জাম মাখা করবো। চলো জামগুলো পেরে নিই। এই দেখো ওখানে কালো কালো জাম, এই যে থাকবে। বন্ধুরা, আমি সব জামগুলোকে পেরে নিই এক একটা করে। কিন্তু জাম এক একটা করে জামগুলো পেরে দিচ্ছি। তো আমাদের এই ছোটো গাছে বেশি জাম নেই, এই কটা ছিল। তো চলো জাম মাখাগুলো করে খাই। তো বন্ধুরা, জাম মাখা করার জন্য এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি আর লবণ নিয়েছি। এবার চলো মাখিয়ে নিই ভালো করে ধসে ধসে। এখানে সব জামগুলো রেখেছি। জাম এই কটা দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো। চলো মাখিয়ে নিই, দারুণ টেস্ট হবে কিন্তু এখানে। আমার জিভে এখন থেকেই জল এসেছে। ভালো করে মাখিয়ে দেবো। তো আমি এখন জাম মেখে নিয়েছি, এবার চলো খেয়ে দেখি। হুম, দারুণ হয়েছে মাখাটা। আপনাদের যদি আমার এই ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Bye bye.